সামনেই শিবরাত্রি, সবাই তোমরা বাবার মাথায় জল ঢালতে যাও, কিন্তু দূর দূরান্তে যেসব শিব মন্দির আছে, যেমন কেদারনাথ, বদ্রীনাথ, সেখানে যাওয়ার ইচ্ছা থাকলেও তোমরা যেতে পারো না। তাই এমন একটা মন্দিরের খোঁজ দেবো তোমাদের, যেটা কলকাতার একেবারে কাছে রয়েছে। এখানে বাবার বারোটি জ্যোতির্লিঙ্গ তোমরা একসাথে দর্শন করতে পারবে। কলকাতা থেকে মাত্র এক ঘন্টার দূরত্বেই রয়েছে একেবারে গঙ্গার তীরে অবস্থিত একান্ন ফুটের শিব মন্দির। অল্প সময়ের মধ্যে সকালে বেরিয়ে পুজো দিয়ে আবার বিকেলের মধ্যে বাড়ি ফিরে আসার মতো একেবারে আদর্শ ঠিকানা। এখানে কিভাবে আসবে ও কখন আসবে সব ইনফরমেশন থাকছে এই ভিডিওতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে একেবারে নতুন এসে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও। এই মন্দিরে আসার জন্য হাওড়াগামী যে কোনো বাস ধরে তোমাদের প্রথমেই চলে আসতে হবে হাওড়া স্টেশনে। না না, ট্রেনে করে কোথাও যেতে হবে না। এই মন্দিরটি হাওড়া সালকিয়াতে অবস্থিত। স্টেশনের বাইরে প্রচুর বাস রয়েছে যা তোমাদের দশ মিনিটের মধ্যেই এই মন্দিরের সামনে পৌঁছে দিতে পারে। এছাড়া যারা মেট্রো করে আসবে তাদের নামতে হবে শোভাবাজার বা শ্যামবাজার মেট্রো স্টেশনে। মেট্রো থেকে নেমে অটো করে চলে আসতে হবে আহিরিটোলা ঘাটে। এই মন্দিরটা আহিরিটোলা ঘাটের একেবারে উল্টো দিকেই অবস্থিত। আহিরিটোলা ঘাট থেকেই ওপারের একান্ন ফুট লম্বা শিব মূর্তিটা দেখতে পাওয়া যায়। ওপারে যাওয়ার জন্য আগে আমাদের ভেসেলে করে নদী পার করতে হবে, আর নদী পারাপারের জন্য আহিরিটোলা ঘাটের ঠিক পাশেই রয়েছে টিকিট কাউন্টার। ওপারের যে ঘাটে আমরা এখন যাব তার নাম বাদাঘাট, আর সেই বাদাঘাটে যাওয়ার টিকিট ভাড়া মাথা পিছু পাঁচ টাকা করে। এই আহিরিটোলা ঘাট থেকে সারাদিনে প্রচুর ভেসেল বাদাঘাট পারাপার করে থাকে। প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর বাদাঘাট যাওয়ার ভেসেল তোমরা পেয়ে যাবে। একটা ভেসেলে সর্বাধিক ষাট থেকে সত্তর জন যেতে পারে। আমি তোমাদের প্রেফার করব এই মন্দিরে আসতে হলে বাসের পরিবর্তে তোমরা এইভাবে ভেসেলে করেই আসো। নৌকা বিহারের আনন্দটাই আলাদা। তোমাদের মধ্যে তো অনেকেই এরকম নৌকা বিহারের সৌন্দর্য উপভোগ করার জন্য বিভিন্ন রকম ক্রুজ বা ছোট ছোট নৌকা হায়ার করে থাকো, তাই না? এই জার্নিতে তোমরা সেই রকমই ফিল পাবে।
আহিরিটোলা থেকে বাদাঘাটের ডিস্টেন্স খুব একটা বেশি নয়, যেতে সময় লাগে ওই দশ মিনিটের মতো। তবে ভেসেলে যাতায়াতের এই সময়টা আমার তো দারুণ লেগেছে। এর আগেও অনেক ভেসেলে করে অনেক ছোট বড় নদী পার হয়েছি, তবে এই জার্নিটা যেন সব থেকে আলাদা। ওই যে স্পষ্ট দেখা যাচ্ছে মন্দিরটা। শিবমূর্তিটা এতটাই লম্বা যে আহিরিটোলা ঘাট থেকে কিছুটা যাওয়ার পরেই তোমরা স্পষ্ট মূর্তিটা দেখতে পাবে। গঙ্গা নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে কখন যে বাদাঘাট চলে এলাম বুঝতেই পারলাম না। ভেসেলটা আমাদের বাদাঘাটে নামিয়ে প্যাসেঞ্জার ছাড়াই আবার রিটার্ন চলে গেল আহিরিটোলা ঘাটের দিকে। আহিরিটোলা থেকে বাদাঘাট হোক বা বাদাঘাট থেকে আহিরিটোলা, ফেরি পারাপারের নির্দিষ্ট কিছু সময় আছে, সেই সময়ের বাইরে তারা কোনো যাত্রীকেই নিয়ে যেতে পারবে না। ঘাটের বাইরে বেশ কিছু টোটো আর অটো সবসময় দাঁড়িয়ে থাকে। বাদাঘাট থেকে বেরিয়ে পাঁচ মিনিটের মতো হাঁটলেই তোমরা এরকম একটা চারমাথার ক্রসিং দেখতে পাবে। এই ক্রসিং থেকেই তোমাদের বাঁ দিকে চলে যেতে হবে। তোমরা চাইলে বাদাঘাটের বাইরে থেকেই টোটো বা অটো করে যেতে পারো, দূরত্ব খুব একটা বেশি না। আমরা তো হেঁটেই গেছিলাম। মন্দির পর্যন্ত পৌঁছাতে আমাদের ওই দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছিল। দুপুর বারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত মন্দির বন্ধ থাকে। আমরা কিছুটা আগেই পৌঁছে গেছিলাম। গেটে ঢুকেই এরকম একটা সুন্দর পথ ধরে তোমাদের যেতে হবে। পথের দুধারে ছোট ছোট গাছ লাগানো রয়েছে, যার জন্য এই রাস্তাটা আরও বেশি সুন্দর লাগছে। মন্দিরের কিছুটা আগেই এরকম একটা ছোট্ট দোকান রয়েছে। এখানে পুজো দেওয়া যাবতীয় সামগ্রী তোমরা পেয়ে যাবে। এছাড়াও তোমরা দেখতে পাবে মন্দির কর্তৃপক্ষের নিজস্ব গোশালা, আর এখানে বেশ কিছু গোমাতাও রয়েছে।
মন্দিরের সামনেই এরকম রাস্তার ওপর জুতো খুলে তোমাদের মন্দিরে প্রবেশ করতে হবে। এখানে জুতো রাখার জন্য নির্দিষ্ট কোনো ঘর নেই। মূল মন্দিরের ঠিক সামনেই মাঝখানে দেখতে পাবে বিভিন্ন রকমের বাহারি গাছ আর ফুলের বাগান। চলো জুতো খুলে এবার মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরের গর্ভগৃহে একটি শিবলিঙ্গ আছে, আর সেটা পুরোটাই রূপো দিয়ে তৈরি করা হয়েছে। এখানে বাবা বঙ্গেশ্বর মহাদেব নামে বিরাজমান রয়েছেন। বছরের বিশেষ কিছু সময় যেমন শ্রাবণ মাস বা শিবরাত্রিতে প্রচুর মানুষ এখানে আসেন বাবার মাথায় জল ঢালতে। এছাড়া বছরের অন্যান্য সময়েও বহু মানুষ এখানে আসেন, তবে ওই বিশেষ দিনগুলোতে সমস্ত মন্দির চত্বর জুড়ে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠান হয়ে থাকে। এই মন্দির ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত সর্বসাধারণের জন্য খোলা থাকে। গর্ভগৃহের ঠিক বাইরেই আছে নন্দী মহারাজের মূর্তি। সমস্ত মন্দির চত্বরটাই তৈরি করা হয়েছে মার্বেল পাথর দিয়ে। মন্দিরের ঠিক পাশেই আছে এখানকার মূল অ্যাট্রাকশন, সেই সুবিশাল একান্ন ফুটের লম্বা মহাদেবের মূর্তি। এই মূর্তিটির বিশেষত্ব হলো এখানে মহাদেবের চারটে মাথা রয়েছে। সমস্ত মন্দির চত্বরটি বিশাল এলাকা নিয়ে তৈরি করা হয়েছে। মহাশিবরাত্রির দিন এই মন্দিরটি একটি বিশেষ তাৎপর্য বহন করে। ওই দিন প্রচণ্ড জাঁকজমক করে বাবার পুজো করা হয়। এছাড়া গঙ্গার একেবারে পাড়ে অবস্থিত বলে বিকেলের সময়টা বহু মানুষ প্রতিদিনই এখানে আসেন। মন্দিরের একপাশে তোমরা দেখতে পাবে একটি পর্বতের চূড়ায় মহাদেব বসে আছেন, সাথে আছেন মা পার্বতী এবং নন্দী মহারাজ, আর নিচে জলের ওপর মা গঙ্গা পদ্মের ওপর বিরাজমান রয়েছেন।
মন্দিরের আরেক পাশে আছে আরও বেশ কিছু ছোট ছোট মন্দির, আর সেই মন্দিরে রয়েছেন রাম সীতা, ঘনশ্যাম মহারাজ, মা চণ্ডী, মা শেরাওয়ালি আর হনুমানজির বিগ্রহ। এই সবকটা মন্দিরই তোমরা পর পর দেখতে পাবে। আর এসব মন্দিরগুলোর ঠিক পেছনেই আছে সেই বারোটি জ্যোতির্লিঙ্গের মন্দিরগুলো, যা ভারতের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মহাশিবরাত্রির জন্য এই মন্দিরগুলোকে নতুন করে রং করা হচ্ছে, তাই এখন সর্বসাধারণের জন্য বন্ধ রাখা হয়েছে। শিবরাত্রির আগে এগুলো আবার খুলে দেওয়া হবে। ওই সময় তোমরা এখানে এলে এই মন্দিরগুলো দর্শন করতে পারবে। এখানে এসে জানতে পারলাম উনিশশো তিপ্পান্ন সালে মহাশিবরাত্রির রাতেই অত্যন্ত জাঁকজমকভাবে এই মন্দিরটি প্রতিষ্ঠা করা হয়েছিল। এই মন্দিরটি খুবই পুরনো। আগে মন্দির চত্বরে এই শিব মূর্তিটি ছিল না। দু হাজার পনেরো সালে দেশের তৎকালীন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায় এই একান্ন ফুট লম্বা শিবের মূর্তিটির উন্মোচন করেছিলেন। তারপর থেকেই এই মন্দিরটি সকলের কাছে এক বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এত বড় মহাদেবের মূর্তি কলকাতা তথা রাজ্যের মধ্যে কোথাও আর দেখা যায় না। তাই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ এখানে আসেন মহাদেবকে দর্শন করতে। মন্দিরের যে কোনো অ্যাঙ্গেল থেকে দেখলে মনে হবে মহাদেব তোমার দিকে তাকিয়ে আছেন। আর কিছুদিন বাদেই শিবরাত্রি, তাই এখন থেকেই নবরূপে সাজিয়ে তোলা হচ্ছে এই মন্দিরকে। তোমরা যেদিন এই ভিডিওটা দেখছো সেই দিনটাই হয়তো শিবরাত্রি। তোমাদের কাছে অনেক কিছুই হয়তো অজানা থাকবে, যা আমি এই ভিডিওতে দেখাতে পারলাম না, যেমন বারোটি জ্যোতির্লিঙ্গ, আরও অনেক কিছু। তবে তোমরা শিবরাত্রির দিন এখানে আসলে অনেক নতুন কিছু দেখতে পাবে। বহু ভক্তরা শিবরাত্রির দিন এখানে আসে বাবার মাথায় জল ঢালতে। ওই দিন সকাল থেকেই অনুষ্ঠিত হয় নানান ধার্মিক অনুষ্ঠান। নাচে গানে মেতে ওঠেন সমস্ত সাধারণ মানুষ।
তোমরা এখানে অবশ্যই একবার এসো, সাথে বয়স্ক মানুষদেরও নিয়ে এসো। এখানে আসতে খুব একটা বেশি অসুবিধা হয় না। একবার এখানে এলে বারবার আসতে ইচ্ছা করবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। শিবরাত্রি আর শ্রাবণ মাসের সময় এখানে প্রচুর মানুষের ভিড় দেখা যায়। এই সময়টা না হলেও বছরের যে কোনো সময় যে কোনো উইকেন্ডে তোমরা এখানে আসতে পারো। একান্ন ফুট লম্বা মহাদেবকে দর্শন করার পাশাপাশি গঙ্গাপাড়ের ফ্রেশ অক্সিজেন তোমরা উপলব্ধি করতে পারবে। ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করো। আর তোমাদের মধ্যে কারা কারা শিবরাত্রির দিন অলরেডি এখানে এসেছো বা এসেছিলে, তোমাদের এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এই চ্যানেলে নতুন ভিজিট করছো তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। সকলকে মহাশিবরাত্রির শুভেচ্ছা ও ভালোবাসা।